চোদ্দোশো বত্রিশ বাংলা শুভ নববর্ষে সকালবেলা চিন্তা করলাম আমার মাকে একটু পূজা করার মাধ্যমে দিনটা শুরু করি। তারপর চিন্তা করলাম আজকে সারাদিন মোটামুটি কোথায় যাওয়া যায়, কি করা যায়। সেই চিন্তা থেকে সকালে বের হয়ে আমি আর আমার শ্রদ্ধেয় মামা বাবু সুপ্ত বিকাশ বড়ুয়া আমরা ধূতাঙ্গ কুটির উদ্দেশ্যে রওনা দিই। ধূতাঙ্গ কুটির যাওয়ার আগে চিন্তা করলাম পূজনীয় ওখান থেকে ফুল দিয়ে যদি আজকে শ্রদ্ধা জানানো যায় বছরের প্রথমটা দিন, তাহলে অনেক ভালো লাগবে।
Gautama, he was attempting to cross a small river which was known as Niranjana.
সেই ধারণা থেকে আমরা রাউজান গিয়ে মা ভাগিনা মিলে একটা ফুল নিলাম ফুলের দোকান থেকে।
Suddenly he realized the pointlessness of everything that he's been doing.
কিছুক্ষণ অপেক্ষা করার পর ফুলটির কাজ করা যখন সম্পন্ন হয়, আমরা ফুলটা নিয়ে ধূতাঙ্গ কুটিরের উদ্দেশ্যে রওনা দিই।
All this physical torture that he's been doing with himself. Suddenly he realized everything that he's looking for is right here.
ধূতাঙ্গ কুটির পৌঁছে দেখলাম পূজনীয় ভান্তে সদ্ধর্ম দেশনা প্রদান করছেন।
He's been desperately trying to go towards truth.
আমি আর মামাও সদ্ধর্ম দেশনা অনুষ্ঠানে সামিল হলাম।
Suddenly he realized there is no going towards truth.
সদ্ধর্ম দেশনার পর পূজনীয় ধূতাঙ্গ ভান্তেকে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে ওই দিন ধূতাঙ্গ কুটিরের চারিদিকে সুন্দর করে আমরা অবলোকন করি।
If you just open up, it's right here.
অবলোকন করার পর চিন্তা করলাম এবার কোথায় যাওয়া যায়। তো যে চিন্তা সে কাজ, ওইখান থেকে আমরা সরাসরি মা ভাগিনা মিলে মহামুনি মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আপনারা সকলেই জানেন মহামুনি বিহারে প্রতি বছর চৈত্র সংক্রান্তি এবং বছরের প্রথম দিনে মহামুনি তরুণ সংঘের উদ্যোগে ওখানে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে দেশ বিদেশের অনেক হাজার হাজার পুণ্যার্থী ওখানে অংশগ্রহণ করেন। বিশেষ করে চৈত্র সংক্রান্তিতে আদিবাসীরা, বিশেষ করে চাকমা, মারমা, তঞ্চঙ্গা বিভিন্ন আদিবাসী সম্প্রদায় মহামুনি মন্দিরে পূজা দানের উদ্দেশ্য করে আসে। তো আমি আর মামা মহামুনি মন্দিরে পৌঁছে সর্বপ্রথম একটু ঘোরাঘুরি করার পর মহামুনি মন্দিরের ভিতর ঢুকে মহামুনি বুদ্ধকে আমরা প্রার্থনা করলাম। তারপর এদিক ওদিক একটু ঘোরাঘুরি করার পর আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পুণ্যার্থীর এখানে আগমন ঘটেছে চৈত্র সংক্রান্তিতে। এখানে আগরবাতি আর মোমবাতি জ্বালানোর দৃশ্যটা দেখেই আপনারা বুঝতে পারবেন।
তো মহামুনি মন্দিরে আমরা প্রায় ঘন্টা খানেকের মতো আমরা অবস্থান করি। প্রচণ্ড গরমের মধ্যে মামা বলতেছে চলো আমরা আইসক্রিম খাই। তো আইসক্রিম খেতে খেতে মামা ভাগিনা দুইজনে মেলার মধ্যে একটু ঘোরাঘুরি করলাম। মেলার বিভিন্ন দোকানগুলো আমরা দেখলাম, ঘুরলাম। তারপর সেখান থেকে চিন্তা করলাম, যেহেতু পূজনীয় ধূতাঙ্গ বান্তের কুটির রয়েছে পাশে আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহার, মামাকে বললাম চলেন ওইখানে যাই। গিয়ে পনেরোতম ভান্তের সাথে অর্থাৎ Bhadanta Atmadip ভান্তে মহোদয়ের সাথে আমরা দেখা করি।
Gautama, he was attempting to cross a small river which was known as Niranjana.
আপনারা জানেন
Suddenly he realized the pointlessness of everything that he's been doing.
আর্য সত্য প্রজ্ঞা বিমুক্তি বিহারটি একটি কিছুটা একটু পাহাড়ের মধ্যে অবস্থান।
All this physical torture that he's been doing with himself.
উক্ত কুটিরের পাশেই একটা সুউচ্চ পাহাড়ের মধ্যে
Suddenly he realized everything that he's looking for is right here.
পরম পূজনীয় ধূতাঙ্গে বান্তের পনেরোতম শিষ্য
He's been desperately trying to go towards truth.
Bhadanta Atmadip Bhante ওইখানে ধ্যান সাধনায় রত আছেন।
Suddenly he realized there is no going towards truth.
শুধু পনেরোতম ভান্তে নয়, পূজনীয় ভান্তের পনেরো বিশ জনের অধিক শিষ্য বর্তমানে বাংলাদেশের বিভিন্ন গহীন অরণ্যের মধ্যে ধ্যান সাধনায় রত আছেন।
If you just open up, it's right here.
কারণ বুদ্ধের প্রকৃত ধর্মকে যদি কেউ উপলব্ধি করতে চায়, যদি প্রকৃত সত্যকে যদি কেউ উপলব্ধি করতে চায়, তাহলে ধ্যান ধ্যানের বিকল্প আর কিছু নেই। তো দেখতে পাচ্ছেন চারিদিকে ঘন জঙ্গল। এই জঙ্গলের পাশেই ঠিক পাহাড়ের উপরে চূড়ার মধ্যে পূজনীয় ভান্তের পনেরোতম শিষ্য ভদন্ত আত্মদীপ ভিক্ষু মহোদয় ধ্যান সাধনা করেন। এখানে পাহাড়ের চূড়ায় ওনার কুটির রয়েছে। তো আমি আর মামা ওইখানে গিয়ে পূজনীয় ভান্তেকেও দর্শন করার আমাদের সুযোগ হয়েছে। পূজনীয় ভান্তেকে বন্দনা করে আশীর্বাদ প্রার্থনা করারও আমাদের সুযোগ হয়েছে। তো এটা ছিল মোটামুটি আমাদের মামা ভাগিনার পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলার সারাদিন।
সারাদিন ঘোরাঘুরির ক্লান্তি শেষে মা ভাগিনা মিলে রাউজানের আপন বাড়ির রেস্তোরাঁতে গিয়ে পেট ভরে খেলাম একবেলা। আসলে আমরা দুজনেই অনেক ক্ষুধার্ত ছিলাম, সারাদিন প্রচুর ঘোরাঘুরি করেছি এই রোদের মধ্যে। সবশেষে আর কি এই বাড়ি ফেরা, দেখতে পাচ্ছেন সূর্য তখন যায় যায় অবস্থা। ধন্যবাদ সবাইকে।